হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে যে কয়টা লাভজনক ব্যবসা রয়েছে তার মধ্যে সবচেয়ে লাভজনক ব্যবসাটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা। তবে রেস্টুরেন্ট ব্যবসা করতে গেলে কিন্তু বর্তমানে অনেক বাজেটের প্রয়োজন হয়। কিন্তু আমাদের মতো অনেক তরুণ উদ্যোক্তা আছে বা নতুন ব্যবসা করতে যাচ্ছে অনেক মানুষ আছে যারা রেস্টুরেন্ট ব্যবসাটায় আসতে চাচ্ছে, কিন্তু এত বাজেটের কারণে তারা কিন্তু আসলে প্রপার প্ল্যানটা করতে পারছে না যে কিভাবে তারা একটি রেস্টুরেন্ট ব্যবসা শুরু করবে। মূলত তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি প্রসেস বলবো বা কয়েকটা পয়েন্ট বলবো। জাস্ট আপনারা যদি কয়েকটা পয়েন্ট অনুসারে আপনার রেস্টুরেন্ট বিজনেসটা প্ল্যান করতে পারেন, একদম অল্প পুঁজিতেই কিন্তু আপনি পুরো একটি রেস্টুরেন্ট ব্যবসা কিন্তু স্টার্ট আপ হিসাবে শুরু করতে পারবেন। একদম ছোট পরিসরে একটি রেস্টুরেন্টের ব্যবসা শুরু করতে গেলে বা যখন আপনি স্টার্ট আপ হিসেবে একটি রেস্টুরেন্ট ব্যবসা শুরু করবেন, তখন আমি মনে করি যে জিনিসটার উপর সবচেয়ে বেশি আপনাকে এফোর্ট দেওয়া প্রয়োজন বা সবচেয়ে বেশি কাজ করা প্রয়োজন, সেটা হচ্ছে আপনার দোকানের ডেকোরেশন। আপনার রেস্টুরেন্টের ডেকোরেশন যত সুন্দর করতে পারবেন, কাস্টমার বা ক্লায়েন্ট যাই বলেন না কেন, আপনার রেস্টুরেন্টে কিন্তু তত বেশি আসবে, মানুষ তত বেশি সময় কিন্তু আপনার রেস্টুরেন্টে টাইম স্পেন্ড করবে এবং যত বেশি টাইম স্পেন্ড করবে ততই কিন্তু আপনার বেনিফিট হবে। মানুষ কিন্তু নিজেরাই আপনার রেস্টুরেন্টকে প্রচারণা করে দিবে, নিজেরাই কিন্তু মার্কেটিং করে দিবে। তাই আপনার রেস্টুরেন্টটাকে খুব সুন্দরভাবে সাজাতে হবে। ছোট হোক কোনো সমস্যা নেই, ছোট হোক যে ঘরেই হোক, আপনার লাইটিং, আপনার ব্যাকগ্রাউন্ড কম্বিনেশন, আপনার দোকানের ফার্নিচার ডেকোরেশন যত সুন্দর করতে পারবেন ইন্টেরিয়রটা, ততই কিন্তু আপনার কাস্টমার কিন্তু তত বেশি আপনার রেস্টুরেন্টে আসবে। তো একটা রেস্টুরেন্টের আপনি ডেকোরেশন করতে গেলে কিন্তু হিউজ পরিমাণ বাজেটের প্রয়োজন হয়, ইন্টেরিয়র করতে গেলে অনেক বাজেটের প্রয়োজন হয়। বাট আমরা তো একদম ছোট পরিসরে করছি, আমাদের তো তেমন বাজেট নেই। তো তাই বলে কি আমরা কাজ করব না? অবশ্যই করব। আমরা এফেক্টিভভাবে দুইটা ওয়েতে কাজ করব এবং এই দুইটা ওয়েতেই আমরা খুব সুন্দরভাবে আমাদের রেস্টুরেন্টটাকে সাজাবো। আমি মনে করি ফার্স্ট অফ অল যে জিনিসটা, আপনার দোকানের লাইটিং বা আপনার রেস্টুরেন্টের লাইটিং। বর্তমান বাজারে অনেক ধরনের লাইটিং পাওয়া যায়, অনেক ধরনের লাইট পাওয়া যায়। আপনি বিভিন্ন ধরনের লাইট কিনে এনে আপনার রুমের ভিতর বিভিন্ন জায়গায় সেট করে দেখুন। ইউটিউবে, গুগলে অনেক ধরনের ডেকোরেশনের ভিডিও আছে বা ইমেজ আছে, আপনি ওইগুলো দেখে সুন্দরভাবে আপনার লাইটগুলো সেট করুন। তারপর ব্যাকগ্রাউন্ডে আপনি বিভিন্ন ধরনের কালারফুল ব্যাকগ্রাউন্ড আপনি ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের কালার ব্যবহার করতে পারেন, ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের ইমেজ ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের আর্ট ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনার রেস্টুরেন্টটা বা আপনার রুমটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়ে যাবে। 2 নম্বর, আপনার যে জিনিসটার উপর সবচেয়ে বেশি ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে আপনার খাবার মেনু। রেস্টুরেন্ট ব্যবসা শুরু করার আপনি যখন প্ল্যান করবেন তখনই কিন্তু আপনার খাবার মেনুটা পুরোপুরি সেট করে ফেলতে হবে। আপনি কি কি ধরনের খাবার বিক্রি করবেন, কোন জায়গা থেকে আনবেন, আপনার শেফ কে হবে, সব কিছু কিন্তু আপনার আগে থেকে প্ল্যান করে রাখতে হবে। তারপর হচ্ছে আপনি ডেকোরেশনের দিকে যাবেন। সবার প্রথম আপনার খাবার মেনু কিন্তু সেট করতে হবে। আর আপনার খাবার মেনু যত ভালো হবে, আপনার খাবারের মান যত ভালো হবে, কোয়ালিটি যত ভালো হবে, আপনার রেস্টুরেন্ট বিজনেস কিন্তু ততই সামনের দিকে যাবে। আমি আগেই বলেছি, মার্কেটিং কিন্তু আপনার কাস্টমাররা নিজেই করে দিবে। তারা দেখবেন বিভিন্ন জায়গায় রিভিউ দিচ্ছে, বিভিন্ন গ্রুপগুলোতে নিয়ে কথা বলছে আপনার রেস্টুরেন্টকে নিয়ে, তাই তারাই কিন্তু আপনার প্রমোট করে দিবে। তাই আপনার খাবারের মান যত ভালো দিতে পারবেন, আপনার ডেকোরেশন যেমন হোক, আপনার খাবারের মান যদি ভালো থাকে, দেখবেন আপনি রাস্তার ভিতর বসেও কিন্তু খুব ভালো বিজনেস করতে পারছেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন যে প্রতিটা রেস্টুরেন্ট কিন্তু এক একটা রেস্টুরেন্ট বা এক একটা খাবার হোটেল কিন্তু এক একটা জিনিসের জন্য বিখ্যাত বা এক একটা জিনিস কিন্তু তারা পারফেক্টলিভাবে বানায়। যেমন সবাই কিন্তু আসলে সব কিছু ভালো বানায় না, সব রেস্টুরেন্টে সব কিছুই পাওয়া যায়, কিন্তু সব রেস্টুরেন্ট কিন্তু সব কিছুর জন্য ভালো না। যেমন কিছু রেস্টুরেন্ট আছে পিৎজার জন্য ভালো, কিছু রেস্টুরেন্ট আছে বার্গারের জন্য ভালো, কিছু আছে কাচ্চির জন্য ভালো, কিছু আছে তেহারির জন্য ভালো। তো এরকম অনেক ধরনের আইটেম আছে। আপনি চেষ্টা করবেন আপনার শেফ বা এমন একজন শেফকে খুঁজে বার করবেন যে সে কোনটা ভালো পারে বা আপনার টার্গেট কোনটা, আপনি এরকম কিছু খাবার মেনু সিলেক্ট করবেন। আপনার খাবার মেনুটা যদি ভালো হয়, আপনি চোখ বন্ধ করে যে কোনো রেস্টুরেন্টের ব্যবসায় কিন্তু আপনি সফল হতে পারবেন। আচ্ছা, 3 নাম্বার যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনি রেস্টুরেন্ট ব্যবসা তো দিলেন, টাকা ইনভেস্ট করলেন, সব কিছুই করলেন, এখন আপনার রেস্টুরেন্টটাকে একটু মার্কেটিং করতে হবে। তো মার্কেটিং করার জন্য বা খাবার বিক্রি করার জন্য ফার্স্ট অফ অল তো আপনার রেস্টুরেন্টে আপনি রেস্টুরেন্ট খোলার সাথে সাথেই কাস্টমার চলে আসবে না, আপনাকে প্রথম অবস্থায় একটু কাজ করতে হবে। যেমন আপনি একটা ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনি আপনার রেস্টুরেন্টটাকে প্রমোট করতে পারেন, বা একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আপনার রেস্টুরেন্টটাকে ডিজিটালি প্রমোট করতে পারেন। সবার আপনি যে এরিয়ায় দোকানটা দিচ্ছেন বা রেস্টুরেন্টটা দিচ্ছেন সেই এরিয়ায় মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। তো এভাবে করে কিন্তু আপনি আপনার রেস্টুরেন্ট থেকে প্রথম অবস্থায় কিন্তু সেল পেতে পারেন। 2 নাম্বার যে জিনিসটা করতে পারেন, বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক হচ্ছে ফুড সার্ভিং অ্যাপ আছে, ফুড ডেলিভারি অ্যাপ আছে। আপনি সেই ফুড ডেলিভারি অ্যাপগুলোতে আপনার রেস্টুরেন্টে রেজিস্ট্রেশন করতে পারেন। সেখানেও কিন্তু আপনি বিভিন্ন খাবার হোম ডেলিভারি করতে পারেন। মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু সেই ফুড ডেলিভারি অ্যাপগুলো থেকে আপনার রেস্টুরেন্টে প্রথম অবস্থায় চলে আসবে। তো আরেকটা জিনিস 3 নাম্বার যেটা আমি বলবো সেটা হচ্ছে প্রথম অবস্থায় আপনি আপনার রেস্টুরেন্টে যদি চান, এটা হচ্ছে অপশনাল, যদি চান প্রথম অবস্থায় আপনি আপনার রেস্টুরেন্টে ছোটোখাটো একটা বুফেট আয়োজন করতে পারেন। আপনার বুফেটটা যদি খুব বেশি আইটেমের প্রয়োজন নেই, কম আইটেম দিয়ে হোক, সীমিত লাভ রেখে হোক, জাস্ট প্রমোশনের জন্য হলেও আপনি অল্প কয়েকটা আইটেম নিয়ে কিন্তু আপনি একটা ভালো বুফে করতে পারেন। 400-500 টাকার মধ্যে কয়েকটা আইটেম, 40-30টা আইটেম কিন্তু আপনি দিতে পারেন। এতে করে কিন্তু দেখবেন অনেক মানুষ আছে খেতে খুব পছন্দ করে, তারা কিন্তু দেখবেন আপনার রেস্টুরেন্টে এসে ভিড় করছে।